আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে বসে পড়ছি শালার দুলাভাই, নাকি ভাই? আমি শুরু করলাম।
সমস্যা নাই। তো বসে পড়ছি দুজনে। তো রান্না করছে আজকে মোটামুটি ভালো অনেক কিছু আর কি। মাছের ডিম ভাজি, তারপরে হইতেছে কলিজা বোনা আর মুরগির মাংস, আর সাথে লেবু আছে, ভাত আছে, আমি আছি আর শালা আছে, পানিও আছে।
আর ওইটা হলো মুরগির মাংস, আর এই যে পানি আছে,
তো খাওয়া শুরু করে দেই, তো দেখতে থাকেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বাহিরে বসার কারণ হইতেছে কারেন্ট নাই। প্রত্যেক দিন কারেন্টে যাওয়ার একটা টাইম, এই টাইমে কারেন্ট যাইবই। আর অতিরিক্ত লোডশেডিং করতেছে বিদ্যুতে কয়েকদিন ধরে বেশি। আর সারা রাত ভর বৃষ্টি হয়েছে, কিন্তু গরমও প্রচুর।
ডিম ভাজিটা মজা লাগছে না? মজা লাগছে।
কালকে মাছ আনছিলাম, শালাবাবু মাছটা পছন্দ করছিল, তো মাছটা আনছি, মাছের পেটের ভিতরে হাফ কেজির উপরে ডিম এসেছে।
ভাই পছন্দের কথা বললেন, দামাদামি যে করে আনলাম আমি
ও দামাদামি করে আনছে অবশ্য।
60 টাকা কেজি দাম কইছে, আপনি কোন এটাই প্রথমে কমে কমে 55 টাকা, 155 টাকা কেজি নিয়েছি, কিন্তু আপনি ওইটাই লিয়ে দিন।
এক বাজারে দুই রকম, পাশাপাশি দোকান, এই দোকানে 60 টাকা, এই দোকানে 50 টাকা, 55 টাকা করে।
আপনি বাজার গেলে তো দামাদামি করেন না।
শালাবাবু আবার বাজার করতে পারে ভালো। উজাল লাগে শসা সহ।
শসা তো ভিটামিন, মজা লাগে শসা।
আমি অবশ্য শসা সহ কাগজে লেবু যেটা আছে ওইটা খাইছি।
খাসি লেবু শসার আবার একটু পাতলা তো, ওটা আমার ভালো লাগে না, এটা আবার একটু মোটা আছে, এটা ভালো লাগে।
ওটা আবার আমি একটু টেস্ট করে দেখি।
হ্যাঁ
দারুণ। আমি আবার কাঁচামরিচ বেশি খাইতে পারি। কাঁচামরিচ খেতে পারো?
খাইতে পারি কিন্তু কম।
একদিন কাঁচামরিচ খাওয়া বাজি ধরি।
লন কালকে ধরি।
কাঁচামরিচ।
হ্যাঁ কালকে যে দুপুরে খাইতে পারবো না, আল্লাহ যদি বাসায় রাখে বৈশা কাঁচামরিচ লমু, যে কটা ভাত লমু 10টা করে কাঁচামরিচ লমু, দেখবো কে কটা খাইতে পারে। আপনার 10টা আমার 10টা, ঠিক আছে?
ঠিক আছে,
মোট 20টা লইব।
করে যাবো না, ওটা মজা আছে।
কিন্তু কালকে যখন কাঁচামরিচ লবো তখন দুই পদের একটা ই রাখতে হবে, একটা ভাজি আর একটা যে কোনো একটা শাক। শাক আর ভাজি দেয়া, শাক আর ভাজি দিয়ে কাঁচামরিচ খাইতে মজা বেশি।
হ্যাঁ, শাক দিয়ে ভাজি দিয়ে ভালো লাগে, মজা লাগে বেশি। হ্যাঁ,
নিলাম, শুরু করলাম।
শুরু করো। মুরগির মাংস কেমন হয়েছে মাংস?
মুরগির মাংস আমার কাছে মনে হচ্ছে প্রথম ভাবছি গরুর মাংস, নিয়ে সময় যখন ছিঁড়ি তখন ভাবছি গরুর মাংস, খাওয়ার পর দিই মুরগির মাংস। রান্নাটা যে সুন্দর, বোঝাই যেতেছে না যে মুরগির মাংস।
এটা তো খাসি মুরগি।
হুম, খাসি মুরগি।
খাসি মুরগি।
গরমে ভালো লাগে না, আর গরমের মধ্যে খাওয়াটাও খারাপ লাগে, মানে খাইতে খারাপ লাগে।
তা তো কারেন্ট নাই, বাইরে বসে দিকে ঠান্ডা লাগতেছে। দোস্ত তুমি ঘুমাইছ?
মেয়েও না।
হ্যাঁ না দোস্ত। পাখি রাখতেছে।
খাবা? মাংস লোকা খাও।
না
জোয়ান তাগড়া পোলা হান খাই পারুম না। আমার শালার বই ভালো, আমাকে রাই করে ফেলে। এক পিস মাংস খাও।
হুম
না খারাপ দেখা যায়। নাও একটু, একটু নাও।
না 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 ভাই ভাই ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, না ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, না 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 ভাই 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 ভাই, আচ্ছা আপনি নেন।
না একটু নাও, একটু নাও। না না থাক। আচ্ছা
হ্যাঁ
না, এটা লাগবো না, এটা লাগবো না।
না পারো না।
ফাঁকে থাকে কি খায় না খায় দেখি না, তাই জুনারে বহে খাওয়াই না।
গেছে রাত্রে যে বৃষ্টি হইলো, ভালো বৃষ্টি হয়েছে,
সারা রাত
ফ্যান চলছে আর বৃষ্টি হয়েছে না, শীত কাঁপা কাঁপি লেগে গেছিল।
আর বৃষ্টি নামলে রাত করে বেশি ঘুমটা হয় সুন্দর একেবারে।
আমার জুলুম করে দিছেন আমার দিয়া,
না
এটা আপনি দিব,
আমি তো সবগুলো নিছি, তোমার তো বাকি আসলে, এই কারণে একটা দিলাম।
এটা আপনি শালির লিগে রেখে দিলাম, শালার বউ শালি আছে না, ওই শালির লিগে রেখে দিলাম।
তাহলে এটা আমি খেতে সারার জন্য
দেন তো দেন দুটা খাইব।
খারাপ দেখা যায়
ওই যে আপনি খাইতে পারতেছেন না, এইগুলো তো পান না।
না। তুমি রাখলাম না, আমার ভাই কেমন নিষ্ঠুর,
হ্যাঁ তো হ্যাঁ আমার লেখাই রাখলো, দুলাভাই রাখলেন না।
রাখলো না। আমার শালা বউটাও ভালো আছে, যদি কামড় দেও দেয় তা ফেলে দেবো। তো খাওয়া দাওয়া শেষ, খুব ভালো খেলাম, ভালো লাগলো। আর বিশেষ করে শালা দুলাভাই খেলাম তো আর একটু ভালো লাগলো, গল্প করলাম আর খেলাম,
আলহামদুলিল্লাহ, যে কটা জিনিস খেলাম তিনটা জিনিস মজা পাইছি, এলে তো ভাত খাইতে পারলাম।
মজা আছে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।